এই যে তোমরা অনেকেই কন না, শাশুড়িকে মায়ের মতো দেখবেন, তাহলে শাশুড়ি মা হবে। আচ্ছা, এই কথাটার সত্যতা কতটুকু? আসলে কি কখনো শাশুড়ি মা হবে? আসলে কি কখনো শ্বশুরবাড়ি মায়ের বাড়ি হবে?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Mon, welcome to my another vlog. কালকে মুই মোর শাশুড়িক কইছিনু, "মা, বাজারত কাটা মাথা পাওয়া যায় না?" শুধু এই কথাটা শুনে মোর শাশুর মোক আজকে তিনটা মাথা নিয়ে আসে দিছে বড় বড়। সেলাই আবার কাটে বাছে ধুয়ে পরিষ্কার করে নেছো। ভিডিওর শুরুতেই মুই কনু, শাশুড়ি কি কখনো মা হয়? না, একদমই হয় না। শাশুড়ি কখনোই মা হয় না, আর বউ কোনোদিন বেটি হবে না। শাশুর বউয়ের সম্পর্কটাই এইরকম। সম্পর্কগুলো এঙ্কাই থাকা উচিত। থাকুক না শাশুড়ি শাশুড়ির মতন আর ছেলের বউ ছেলের বউয়ের মতন। কেনই বা শাশুড়িকে মা হতে হবে আর কেনই বা ছেলের বউকে মেয়ে হতে হবে? মোর যেটা চিন্তা ভাবনা সেটা হচ্ছে শাশুড়ি শাশুড়ির মতোই থাকবে একজন ভালো মানুষ হিসাবে, আর ছেলের বউ ছেলের বউই থাকবে, সেও একজন ভালো মানুষ হিসাবে সম্মান করবে তার শাশুড়িকে। কিন্তু এই সম্পর্কের গুরুত্ব বা মোর চাওয়া অনুযায়ী কয়জন পরিবারে থাকে বা কয়জন আছে? প্রত্যেকটা পরিবারে দেখবিন শাশুর বউয়ের মধ্যে সমস্যা লাগেই আছে। কোনো পরিবারে শাশুড়িরা স্যাক্রিফাইস করে, কোনো পরিবারে বউয়েরা করে। তবে ভালো করে দেখলে দেখা যাবে ছেলের বউগুলাই কিন্তু স্যাক্রিফাইসটা বেশি করে। এই যে তোমরা কন না, মুই কত খারাপ বা মোর শাশুড়ি কত খারাপ বা মুই মোর শাশুড়ির দুর্নাম করছো বা মোর শাশুড়ি মোর হাতেতে বাটি কাড়ে নেছে, খাবা দেয় না, মোক দেখা পারে না। তোমাকর ভিডিও যতখানি দেখাও তোমরা সেটাই দেখেন। একটা খারাপ মন্তব্য করার আগে বা একটা খারাপ চিন্তা ভাবনা করার আগে অবশ্যই তোমাকর বোঝা উচিত যে এই যে ভিডিওটা করা হচ্ছে এটা কিন্তু একটা ক্যামেরা দিয়ে করা হচ্ছে, কেউ ভিডিওটা শুট করছে, মুই এডিট করে আবার তোমাকর কাছে ছাড়ছো। তো মোর শাশুর কেঙ্কারা ভালো না খারাপ সব শেষে কিন্তু মোরই শাশুর। সবার পরিবারে কিছু ব্যক্তিগত জীবনযাপন থাকে, ব্যক্তিগত কিছু কথা থাকে যা মুই ফেসবুকে নিয়ে আসবা চাও না আর কোনোদিন নিয়ে আসমুও না। শুধু এইটুকু কও, মোর শাশুর যেরকম আছে আলহামদুলিল্লাহ। পরিবারের মধ্যে শাশুর হোক বা বউ হোক, স্যাক্রিফাইস করে না চললে তুমি জীবনেও কোনো সংসার করা পারবিন না। না পারবে ছেলের বউয়েরা স্বামীর সংসার করবা, আর না পারবে শাশুড়িরা ছেলের বউ আর ছেলের সঙ্গে থাকবা। সব শাশুড়িদের ভাবা উচিত এক সময় উনিও কিন্তু ছেলের বউ ছিলেন, আর সব বউদের এটা ভাবা উচিত এক সময় কিন্তু উনিও শাশুড়ি হবেন। আচ্ছা, হামরা বেটি ছেলেরা ইঙ্কারা কেন কও দিনি? একই রক্ত মাংস শরীরে গড়া আমরা, অথচ সম্পর্ক ভেদে আমাকরে চরিত্রের এত পরিবর্তন কেন? যখন আমরা মা তখন বেটির জন্য জীবন দিয়ে দিই, আবার যখন আমরা শাশুর তখন ছেলের বউকে দু চোখে দেখতে পারি না। আবার আমরা বেটিরা মাও দুইটা ধ্যামাধ্যাম পিঠের উপর বাড়ি দিলেও কিছু মনে করি না, অথচ শাশুড়ি রাগ করে দুটা কথা শোনালেই হামাকরে গায়েত ফোসকা পড়ে যায়। কি অদ্ভুত না আমরা মেয়েরা! এই অল্প সময়ের দুনিয়ায় এত কেন অভিযোগ আমাদের? বউ শাশুড়িকে নিয়ে, শাশুড়ি বউকে নিয়ে।
জীবনে যখন স্যাক্রিফাইস করা শিখবিন, হোক না সেটা শাশুড়ি বা বৌমা, তখন দেখবিন জীবনটা অনেক সুন্দর। না থাকবে শাশুড়ির মনে মা হওয়ার মিথ্যা চেষ্টা, আর না থাকবে ছেলের বউয়ের মধ্যে মেয়ে হয়ে গড়ে ওঠার মিথ্যে চেষ্টা। তো এতক্ষণ পর অনেক বড় বড় কথা কয়ে ফেলনু, ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
Thank you so much for watching this video. আল্লাহ হাফেজ।